খাজুরার বাজার কিন্তু আমাদের একটা খুব সম্মানের জায়গা, একটা গর্বের জায়গা। তো এই দীর্ঘদিন ধরে আমরা যেটা দেখলাম যে এত বড় একটা প্রতিষ্ঠান লাগামহীনভাবে পরিচালিত হচ্ছে, এর কোনো গার্জিয়ান নেই, এর কোনো নিয়ম কানুন নেই, তার কোনো বাধ্যবাধকতাও নেই, কোনো জবাবদিহিতাও নেই।
মাল যায় যার সেই বোঝে। বিষয়টা যারা ব্যবসা করছেন আপনারা, আপনাদের দায়িত্ব মালামাল হেফাজত করা, আপনার ঘরে কিভাবে তালা বন্ধ রাখবেন, কোন তালাটা চোর সহজে ভাঙতে পারবে না, এ বিষয়গুলো দেখার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আপনার এখতিয়ার, আপনার নিজের। আপনি ক্যাশে টাকা রেখে যাবেন না বাড়ি নিয়ে যাবেন, এটাও আপনার দায়িত্ব। এখন আপনি রাত্রিবেলা টাকা বাড়ি নিয়ে গেলেন না দোকানে রাখলেন, যে কোনো কারণে চুরি হলো, আপনার 1000 টাকা চুরি হয়েছে, আপনি বলেন 1 লাখ টাকা চুরি হয়েছে, আসলে অথবা 1 লাখে চুরি হয়েছে, অনেকে বিশ্বাস করলো না। তো এই পরিস্থিতির মুখোমুখি সাধারণ মানুষ বা আমরা যারা আছি, আপনাদেরকে আমরা উত্তর দিতে পারবো না। আপনাদের উচিত আপনারা অরাজনৈতিকভাবে, কোনো রাজনৈতিক হস্তক্ষেপ বাজারে হয় না। যদি আপনারা বলেন, আমার মনে হয় 5 তারিখের আগে কি হয়েছে আমি জানি না, 5 তারিখের পরে আমি কিন্তু চেষ্টা করেছি 5 তারিখের পরে 6 তারিখ বা 5 তারিখেই খাজুরা বাজারে অনেক ভাঙচুর হওয়ার সম্ভাবনা ছিল, আপনারা জানেন। আমি কিন্তু সবার সামনে দাঁড়ায় আমি নিজেও মার খেয়েছি, ইট পাটকেল খেয়েছি, অনেক গালিগালাজ শুনেছি, অনেক রকম কথা হয়েছে। আমি কিন্তু চেষ্টা করেছি খাজুরা বাজারে যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, কারণ এখানে যার যার দোকানের সম্পদ, যার যার আমানত, হয়তো কারোর দোকানে একটা আগুন ধরাই দেবে, অনেক ক্ষতি হয়ে যাবে, সে ব্যবসা আর ঘুরে দাঁড়াতে পারবে না। অনেক আড়তে ভাঙচুর হবে, সে ব্যবসায়ী কিন্তু আর ঘুরে দাঁড়াতে পারবে না। কাজে আমি কিন্তু চেষ্টা করেছি যে কোনো দোকানদার, কোনো ব্যবসায়ী যেন আমাদের দ্বারা ক্ষয়ক্ষতি না হয়, কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এ বিষয়ে
স্তরের ব্যবসায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আইন শৃঙ্খলা রক্ষার ব্যাপারে আমাদের অবশ্যই দায়বদ্ধতা আছে। তো সেই ক্ষেত্রে আমি এই বাজারে কিন্তু আমরা অনেক রাত্রে ঘোরাফেরা করি এবং দেখি আপনাদের মানে এদের যে তদারকি করা, এদের খোঁজ খবর রাখা, এত বড় একটা বাজার, এত বড় বাজার আমার মনে হয় যশোর জেলার ভিতরে খুব কম আছে। এই বাজারে আপনাদের আজকে যে সর্বস্তরের যে আলোচনার মাধ্যমে যেটা উঠে এসেছে যে অরাজনৈতিক দল, মানে অরাজনৈতিক সংগঠন, দল আমরা তো বিএনপি করতে পারি, জামাত করতে পারি, এনসিপি করতে পারি, সে যাই হোক, বাজারটা কিন্তু আপনাদের সবার। এই বাজারের উন্নতি মানে আপনাদের সবার, এই এলাকার একটা সুনাম, আপনাদের গর্ব যে খাজুরা বাজার। আমার বাড়ি চুয়াডাঙ্গা, ওখানে কিন্তু আমরা এই খাজুরা বাজারে অনেক গল্প শুনি, খেজুরের গুড়, এসব গল্প কিন্তু আমরা অনেক দূর থেকে শুনে আসছি। এই বাজারের ঐতিহ্য, এত বড় বাজার, এই বাজারে যদি এরকম অহরহ চুরি হতে থাকে, সেই ক্ষেত্রে বাজারের কিন্তু ব্যবসা কিন্তু ধস নামবে, মানুষজন কিন্তু বিনিয়োগ করবে না। তো সেই ক্ষেত্রে আগে আপনাদের সতর্ক হতে হবে এবং একটা ভালো ডিউটির ব্যবস্থা করতে হবে।
তো সেই ক্ষেত্রে আমি মনে করি যদি নাইট গার্ডদের ডিউটি করা সম্ভব না হয়, আমি সকালেও বলেছিলাম আপনাদের মাঝে, প্রয়োজনে অনেক প্রায় 700-800 বাজারে দোকানদার আছে, যদি 15 জন করে ডিউটি হয় তো 2 মাস 3 মাস পরে একদিন ডিউটি হয়। তো আমার এত টাকার দোকান রয়েছে, দোকানে 50 লাখ 20 লাখ টাকার জিনিসপত্র রয়েছে, আমি একটা রাত কি কষ্ট করতে পারবো না? তো প্রয়োজনে আমরা নিজেরা ডিউটি করবো, নিজেরা ডিউটি করি, আমাদের নাইট গার্ডের টাকা দেওয়ার দরকার নেই, আমরা নিজেরা ডিউটি করি এবং আমাদের একটা আলাদা গুরুত্ব থাকবে। এটাও আপনাদের বিবেচনার বিষয়। আমি বলছি না যে আপনাদের ডিউটি করতে হবে, এটা আপনারা সিদ্ধান্ত নেবেন এবং সুচিন্তিত মতামত দেবেন। এখানে চেয়ারম্যান সাহেব আছেন।